স্মার্ট ওয়াচগুলো কম বাজেটের মধ্যে নেওয়ার জন্য, স্টুডেন্ট বাজেটে, তাদের জন্য আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ইয়াসিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে তো একদম সারি সারি দেখতে পাচ্ছি যে স্মার্ট ওয়াচ সাজিয়ে রাখছেন
জি ভাই, সব সময়ের মতো আজকেও নতুন একটা স্মার্ট ওয়াচের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে আমরা সর্বপ্রথম আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড বা নিউ মার্কেটের মাঝপথে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের ছয়তলায় তেত্রিশ নম্বর দোকান ফিউচার পয়েন্ট। আপনারা চলন্ত সিঁড়ি দিয়ে উঠলেই টেকনোর দোকানের পরের দোকানটা হচ্ছে ফিউচার পয়েন্ট, তেত্রিশ নম্বর দোকান, যাকে বলবেন সেই দেখা দিবে।
ফিউচার পয়েন্ট।
আর কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি সিস্টেমটা কি, আপনি ধরেন এই প্রোডাক্টটা নেবেন, জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনশট দিয়ে ছবিটা দিবেন, কোথায় নেবেন আপনার নাম, নাম্বার আর ঠিকানাটা লিখে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনার অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ জি।
আচ্ছা, তো তারপর আমরা প্রোডাক্টে চলে যাই।
তো যে প্রোডাক্টে চলে যাই, সর্বপ্রথম যেই মডেলটা দেখাবো সেটা হচ্ছে ডব্লিউ এস টেন আলট্রা। এটা হচ্ছে এমোলেড ডিসপ্লের একটা স্মার্ট ওয়াচ।
আচ্ছা,
এটা দেখেন ক্যামেরাটা কোন জায়গায় ভাই, এটা কিন্তু হ্যাঁ ক্যামেরাটা হচ্ছে ক্রাউন বাটনে, সিম আছে এখানে, ফাইভ জি একটা স্মার্ট ওয়াচ।
মানে ক্যামেরা আছে এটাতে, সিম আছে, ক্যামেরা আছে।
যে কোনো আপনার বাংলাদেশি যে কোনো সিম ব্যবহার করতে পারবেন, বাইরের সিমও ব্যবহার করতে পারবেন। এই দেখেন এখান থেকে টান দিলাম, ক্যামেরা চলে আসছে, এটা কিন্তু আপনাকে দেখা যাচ্ছে।
ও মাই গড, আমার দেখা যাচ্ছে। এই যে,
এবার আমাকে করে দেন, পিছনের ক্যামেরাটা চাপ দিয়ে দেন, এটা কিন্তু এখন পিছনের ক্যামেরা হয়ে গেছে,
এই যে, আচ্ছা এটা উল্টা হয়ে আছে। আমি যদি উপরে যদি একটা প্রেস করি, এই যে এখন কিন্তু পিছনে ক্যামেরা চলে গেছে।
এখন কিন্তু পিছনের ক্যামেরা হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে আপনি সিম ব্যবহার করতে পারবেন। এই দেখেন সিম হচ্ছে এখান দিয়ে, এটা হচ্ছে সিমের স্লট।
সিমের স্লট আছে।
মোবাইলে যেমন আপনি ওয়াইফাই কানেকশন করেন না, উপর থেকে টান দিলে এখান থেকে আপনি ওয়াইফাই কানেকশন করে নেবেন, সাউন্ড বাড়ানো কমানো, ব্রাইটনেস বাড়ানো কমানো, এটা হচ্ছে আপনার ওয়াইফাই, ব্লুটুথ, এরোপ্লেন mode আছে, চাইলে সিমের ডাটা পর্যন্ত এটার মধ্যে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওয়াইফাই আছে, এরোপ্লেন মোড সব আছে। শুনলাম ইউটিউব, ফেসবুক, টিকটক যা আছে অ্যাপস, অ্যাপ অ্যান্ড্রয়েড সব অ্যাপস চলবে।
এ টু জেড আপনি এ টু জেড সব কিছুই ব্যবহার করতে পারবেন। আপনারা মডেলটা স্ক্রিনশট দিয়ে নেন, W W S ten ultra.
আচ্ছা, মডেলটা হচ্ছে এটা।
প্রয়োজনে ইউটিউবে এটা নিয়ে একটা রিভিউ দেখেন, তারপরে আমাদের কাছে অর্ডার অর্ডার করতে পারবেন।
এটা ভেরিয়েন্টটা হয় কতটুকু?
এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা দিব আজকে ধামাকা প্রাইস, চার হাজার পাঁচশো টাকা থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন ভাই।
একদম। কত পড়বে? চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকায় আমাদের থেকে নিতে পারবেন W S ten ultra Android smart watch.
Android smart watch, যেটার মধ্যে মোটামুটি একটা ফোনের যাবতীয় কাজগুলো কাজ করতে পারবেন।
ফোনের মতোই, হ্যাঁ, বাসার ওয়াইফাই ব্যবহার করতে পারবেন, সিমের ডাটাও ব্যবহার করতে পারবেন, সিম ইউজ করতে পারবেন, সব কিছু ব্যবহার করতে পারবেন। হ্যাঁ আচ্ছা
আচ্ছা, এর পাশাপাশি কি কি ধরনের মডেলগুলো আছে আর আপনাদের কাছে?
আচ্ছা, এই মডেলের পরে আবার এই অ্যান্ড্রয়েডের মধ্যেই আরও একটা মডেল দেখাবে, এটা হচ্ছে ultra S nine।
Ultra S nine.
এটা কিন্তু এখন নতুন ভেরিয়েন্ট আসছে, ষোলো জিবি একশো আঠাশ জিবি, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Oh my god,
এটার মধ্যে আবার ডিফারেন্টটা হচ্ছে এই জায়গায়, এটার একটা ক্যামেরা হচ্ছে সামনে, হ্যাঁ আরেকটা ক্যামেরা হচ্ছে পিছনে।
মানে মোবাইলের মতো পিছন সাইডে।
এটা ওপেন করবেন, ফাইভ জি শো হয়ে যাবে।
আচ্ছা,
YouTube, Facebook, TikTok, Play Store, A to Z everything সব কিছুই ব্যবহার করতে পারবেন।
সব চলবে, মানে চালু করার পরেই ফাইভ জি লেখাটা আসে।
এখান দিয়ে সিম ব্যবহার করতে পারবেন, ফাইভ জি শো হয়ে যাবে। হ্যাঁ, তারপরে হচ্ছে এটার সাথে দুইটা বেল পাবেন, একটা ব্ল্যাক একটা অরেঞ্জ, দুইটা বেল পাবেন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জারটা।
আচ্ছা,
মোবাইলের যা আছে, একটা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে আপনি যা কাজ করেন এটা দিয়ে সেম করতে পারবেন। মোবাইলটা দামি, এটা কম দামি, এতটুকুই, আর কিছু না।
ওকে, আর কিছু না,
তো আপনার মোবাইল দামি মোবাইল আপনি স্পিড ওরকম পাবেন, এটা কম দামি জিনিস ওইরকমই স্পিড পাবেন, চার্জ ব্যাকআপটাও ওইরকমই পাবেন।
তবে মোটামুটি ভালো একটা সার্ভিস পাবেন আপনারা,
জি জি জি, এগুলা এমনিতে ভাই কোনো অফিসিয়াল না। মোবাইল যেমন অফিসিয়াল হলে ওয়ারেন্টি হয়, স্মার্ট ওয়াচের কোনো অফিসিয়াল নাই অ্যান্ড্রয়েডগুলো, এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
অফিসিয়াল না। আচ্ছা,
যারা আমাদের দোকানে এসে নেবেন, প্রয়োজনে দোকানে দেখে শুনে চেক করে নেবেন। আর যারা কুরিয়ারে নেন, আমাদের ভিডিওতে বলা আছে আপনারা ডেলিভারি ম্যান থেকে আপনার প্রোডাক্ট খুলে দেখে চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন।
তবে একটা জিনিস কি, আপনি আমাদের দোকানে অর্ডার করতেছেন, ধরেন আমি আপনি চাইছেন এটা চার হাজার টাকার গড়ি, অনলাইনে অনেকেই বলে যে আমি চাইছি চার হাজার টাকার ঘড়ি, আমরা দিয়ে দিচ্ছি এক হাজার টাকার ঘড়ি। এটা হচ্ছে অনলাইন যারা পেজ ব্যবহার করে ওইখানে অনেক হয়। ওইরকম সমস্যা হলে সরাসরি আপনার দোকানে এসেও আপনি আমাদের থেকে নিতে পারবেন।
কিন্তু আপনারা তো নিজস্ব দোকান আছে, এটা হচ্ছে Dhaka Eastern Mallika,
Eastern Mallika shopping complex, প্রয়োজন আমাদের দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
যাচাই করে তারপরে নেবেন।
জি, এটা হচ্ছে আলট্রা এস নাইন, এটার প্রাইসও আমাদের থেকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা দিয়ে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
চার হাজার টাকার ভিতরে। ওকে, চার হাজার টাকার ভিতরে একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, যেটার নাম হচ্ছে ultra S nine.
Ultra S nine. জি, তো অনেকেই আছে আমার বাজেটটা একটু কম, তো আমার লাগবে অ্যান্ড্রয়েড ওয়াচ, তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা, এটা কি এস এইট আলট্রা
এটা হচ্ছে এস এইট আলট্রা, হ্যাঁ S eight ultra honeycomb edition. এটার মধ্যে ক্যামেরা নাই, কিন্তু আপনার SIM, YouTube, Facebook, TikTok, WiFi, Play Store সব কিছু ব্যবহার করতে পারবেন।
হানিকম? আচ্ছা,
এটা প্রাইসটাও সীমিত, মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো টাকা আমাদের থেকে।
এটা শুধু ক্যামেরাটা হবে না,
শুধু ক্যামেরা হবে না, কিন্তু YouTube, Facebook, TikTok, WhatsApp, A to Z everything সব কিছু ব্যবহার করতে পারবেন।
সব কিছু চলবে এটাতে,
এস এইট আলট্রা আমাদের থেকে নিতে পারবেন অনলি বত্রিশশো টাকা দিয়ে।
বত্রিশশো টাকার ভিতরে।
জি, আমরা কিন্তু ভাই ভিডিওটা শর্ট করবো, শর্ট বলতে মানে ছোটো করে জাস্ট মডেলটা দেখাবো, কি করতে পারবেন ওগুলো দেখিয়ে দেবো। আর বাকি সব কিছু চাইলে আমাদের থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েও জানতে পারবেন বা রিভিউ দেখেও নিতে পারবেন।
আচ্ছা, তারপরে
আচ্ছা, এবার চলে যাব শুধু সিম ওয়াচের মধ্যে। দেখেন সিম ওয়াচের মধ্যে একটা মডেল দেখেন, B W double one, B W double one, এটা একটা স্মার্ট ওয়াচ।
এটা খুব সুন্দর, B W double one curve display.
হ্যাঁ, এটা হচ্ছে জাস্ট এখান থেকে চাপ দিলেন, আমি অন করে দিব, এই যে হ্যালো লেখা চলে আসছে।
ওকে, এই যে চলে আসছে
এটা কিন্তু ফুললি কার্ভ ডিসপ্লে পাবেন।
একদম।
এখানে দেখেন ক্যামেরা, এখানে আবার একটা মধ্যে ক্যামেরা দেওয়া আছে, আপনি অনেকগুলো ছবি তুলে রাখতে পারবেন। এই যে এখানে টান দিলেই জাস্ট ক্যামেরা আসবে, Pop up camera আছে।
ও সুন্দর pop up camera.
আর যা যা করা দরকার আপনি শুধু একটা সিম ছাড়া কিন্তু কিছু না, এটা অ্যান্ড্রয়েড না, এটার মধ্যে আপনি সিম ব্যবহার করতে পারবেন, জাস্ট এই সিম সিম দিয়ে আপনার বাচ্চা কোথায় আছে খোঁজখবর নিতে পারবেন।
আচ্ছা,
তো যারা চাচ্ছেন যে ফোন রিসিভ করা, কথা বলা, এগুলো পাবেন।
তাছাড়া ফোন রিসিভ করা সবকিছু করা যাবে, সবকিছু করা যাবে।
তো যারা চাচ্ছেন যে শুধু আমাদের থেকে সিম ওয়াচ নেবেন, তারা আমাদের থেকে বিডাব্লিউ ইলেভেন এটা নিতে পারেন। এটা প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা, সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন, বাজেটও কম আছে।
আঠারোশো টাকা, বাজেটও কম আছে, আঠারোশো।
তো যারা অনেকে আছেন যে এটা চান, B W nine pro online edition, এটা হচ্ছে আলট্রা সিরিজের মধ্যে, এটার মধ্যে একটা ক্যামেরা আছে, এটা হচ্ছে পাওয়ার অন অফ বাটন, এখানে একটা সিম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটা ব্ল্যাক কালারও হয়, সিলভার কালারও হয়।
সিলভারও হবে।
এটাও আমাদের থেকে নিতে পারবেন অনলি সতেরোশো টাকা দিয়ে, সতেরোশো টাকা দিয়ে।
সতেরোশো টাকা। ওকে,
তারপরে সিম ওয়াচের মধ্যে যেগুলো সবচেয়ে কম প্রাইজের কে টেন আলট্রা, এটা হচ্ছে সিম ইউজ করতে পারবেন, ওই বাচ্চাদেরকে দেওয়ার জন্য সিম ব্যবহার করতে পারবেন।
কে টেন আলট্রা, একদম।
এই ব্যাকপার্টটা খুললেই এই যে এখানে সিম, সিম সলট আছে, সিম দিয়ে দিবেন, বাচ্চা কোথায় আছে খোঁজখবর নিয়ে নিতে পারবেন।
ও, সিমটা স্লট আছে, সব কিছু চেক করা যাবে।
এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকায় কে টেন আলট্রা আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন।
আচ্ছা, দুইটা কালারই হবে।
ব্ল্যাক কালার, সিলভার কালার দুইটা কালারই হয়। এখন দেখেন এটা হচ্ছে কে টেন, এটা ব্ল্যাক কালার আছে, পিঙ্ক কালার আছে, সিলভার কালার আছে। এটা হচ্ছে কে টেন, হ্যাঁ এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে।
গড়িটা ছোটোর মধ্যে, হ্যাঁ তেরোশো টাকার মধ্যে।
এটার প্রাইস পড়বে অনলি তেরোশো টাকা। এগুলো হচ্ছে শুধুমাত্র সিম স্মার্ট ওয়াচ, যারা চান যে সিম দিবেন শুধু তাদের জন্য হচ্ছে সিম স্মার্ট ওয়াচগুলো।
আচ্ছা, ওকে,
তো এখন আমরা সিম ওয়াচ দেখানোর পরে এখন অন্য মডেলে চলে যাব, অন্য মডেলগুলো দেখাবো যেগুলো হচ্ছে সিম ছাড়া স্মার্ট ওয়াচ, মোবাইলের সাথে কানেকশন করে ব্যবহার করতে হবে, কথা বলতে পারবেন সবকিছু।
স্মার্ট, শুধু স্মার্ট ওয়াচ, ফোন রিসিভ করা যাবে, হ্যাঁ কথা বলতে পারবে।
জি আচ্ছা, এর মধ্যে সর্বপ্রথম যেই মডেলটা দেখাবো এটা দেখেন, রাগের টাইপের, এই যে এইভাবে এইভাবে চালাইবেন বা আশ্রয় আশ্রয় চালাইবেন।
এটা কি রাগেট নাকি? আয় হাই, ভাঙবে না এটা?
মডেলটা দেখেন স্পোর্টস স্মার্ট ওয়াচ, এটা ফিট ক্লাউড প্রো একটা অ্যাপসের মাধ্যমে চলবে। জি বাইক চালায়, হ্যাঁ কথা বলবেন, কথার সাউন্ড একবার ক্লিয়ারলি পাবেন, চার্জ ব্যাকআপ বলেন অনেক স্ট্রং পাবেন, ফুল মেটাল বডি, একটু ওয়েট নিয়ে হাতে নিয়ে দেখেন কত ওয়েট।
এটা না আমি অনেকেই দেখি যারা বাইক চালায় না, হ্যাঁ বাইকার আছে, খুব সুন্দর লাগে। অনেক ওয়েট, অনেক ওয়েট, আর সাইড দিয়ে বডি দিয়ে সাপ ইয়া দেওয়া তো।
জি মডেলটা আরো একবার দেখে নেন, স্পোর্টস স্মার্ট ওয়াচ, এটা প্রাইস পাবেন অনলি উনত্রিশশো টাকা।
আচ্ছা, উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা দিয়ে আমাদের থেকে এই মডেলটা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
ওকে,
আচ্ছা এরপরে দেখাবো রাউন্ড শেপের মধ্যে দেখেন ভাই কি মডেল, হাতে কি জি সেভেন ম্যাক্স, রাউন্ড শেপের মধ্যে জি সেভেন ম্যাক্স, এটা ব্ল্যাক কালারও ভেরিয়েন্ট হয়, সিলভার কালারও ভেরিয়েন্ট হয়।
ও ভাই জোস তো, রাউন্ড শেপের ভিতরে
আর সাথে দুইটা বেল পাবেন, একটা চেইনের বেল পাবেন আর একটা সিলিকনের বেল পাবেন, দুইটার সাথেই দুইটা করে বেল পাবেন, একটা চেইনের বেল একটা সিলিকনের বেল্ট।
সিলিকনে। আচ্ছা,
আমি কিন্তু জাস্ট মডেলগুলো দেখা দিচ্ছি, দেখেন এটা হচ্ছে, হাতে পরেন বা একটু আপনার হাতে দেন, পরা দেখাই, এই যে দেন।
একটু হাতে দিবেন নাকি ভাই? দেখি একটু, আমার হাতে দিবেন। এই যে ব্ল্যাকটা দেখেন, ভালোই কিন্তু লাগে, খারাপ না।
জি কালার আছে, যার ব্ল্যাক পছন্দ সে ব্ল্যাক নেবে, যার সিলভার পছন্দ সে সিলভার নেবে।
হ্যাঁ হুম, দুইটাই আছে। ওকে, এটাও খুব সুন্দর সিলভারের ভিতরে,
জি সিলভারের সাথেও আপনি একটা সিলিকনের বেল পাবেন, একটা চেনের বেল পাবেন, ব্ল্যাকের সাথে একটা চেনের বেল পাবেন, একটা সিলিকনের বেল পাবেন।
সিলিকনের,
এটা কিন্তু প্রাইস ভাই চার হাজার টাকার মতো সামথিং, কিন্তু আমার থেকে পাবেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
চার হাজার টাকার মতো, পঁচিশশো পঞ্চাশ। ওকে,
সারা বাংলাদেশে যার পছন্দ হচ্ছে জাস্ট স্ক্রিনশট নেন, কোথায় পাঠাতে হবে নাম নাম্বার ঠিকানা দিয়ে বলে দিবেন। আর প্রবাসী ভাইরা আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দেবেন, আমি কুরিয়ারে বাসায় পাঠিয়ে দিবে, একবারে হোম ডেলিভারি হবে।
প্রোডাক্ট চলে যাবে। ওকে, একদম বাসায় চলে যাবে।
জি এটা হচ্ছে জি সেভেন ম্যাক্স মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা তারপরে দেখেন একেবারে স্লিম স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে পিজি ব্র্যান্ডের একবারে স্লিম,
ও ভাই এত স্লিম, আর এটা অনেক লাইট ওয়েট কিন্তু, যারা হালকার মধ্যে খোঁজে।
এটা চার্জ হবে চার পাঁচ দিন থেকে ভাইয়া। একবারে পাতলা খোঁজেন তাদের জন্য এটা ব্ল্যাক কালার হবে, অলিভ কালার হবে, কালারটা দেখেন কত স্ট্যান্ডার্ড, ছেলেরা মেয়েরা সবাই ইউজ করতে পারবেন।
হ্যাঁ, অলিভ কালার, অনেক সুন্দর,
এটা একবারে ধামাকা প্রাইস দেবো অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকায় আমাদের থেকে এটা নিতে পারবেন।
দুই হাজার টাকা। এটা ছেলে মেয়ে উভয় ইউজ করা যাবে,
কলিং কথা ওয়ালপেপারের নিজের ছবি, অল অপশনগুলো পেয়ে যাবেন।
হুম ওকে,
স্মার্ট ওয়াচের যাবতীয় অপশনগুলো পেয়ে যাবেন, আমাদের থেকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা দিয়ে।
দুই হাজার টাকার ভিতর।
যারা নিতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট দিয়ে নেন।
আচ্ছা,
তারপরে একটু কম প্রাইজের ঘড়ি দেখানোর আগে আমি আরও একটা মডেল দেখাবো। দেখেন এই প্রোডাক্টটা দেখেন, H eight H eight, এটা আমি হিউজ পরিমাণ সেল করছি।
H eight, ভাই এটা যে কিউট লাগতেছে, আমি একটু দেখাই কার্ভের ভিতরে।
একটু জাস্ট কোয়ালিটিটা দেখেন, হাতে নিয়ে দেখেন,
আর দ্বিতীয় জিনিসটা খুব সুন্দর, ডায়ালটা
অনেক সুন্দর। এটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, সিলভার কালার আছে, দুটো কালারই অ্যাভেলেবেল আছে। দেখেন ভাই লেখাটা দেখেন কি লেখা আসছে, ডিসপ্লের কোয়ালিটি, চার্জ ব্যাকআপ মারাত্মক ভালো করছে ভাই।
হুম অনেক সুন্দর। হ্যালো,
হ্যাঁ, অনেক সুন্দর একটা স্মার্ট ওয়াচ করছে।
আচ্ছা
এটার সাথে দুইটা বেল পাবেন, ব্ল্যাক কালার সিলভার কালার দুইটা বেল পাবেন, সিলভার বা অরেঞ্জ কালার দুইটা বেল পাবেন।
দুইটা বেল,
এটা দেখেন ডিসপ্লের কোয়ালিটিগুলো দেখেন, অনেক স্মুথ পাবেন।
অনেক সুন্দর, স্মুথ একদম।
এমনকি চার্জ ব্যাকআপ বলেন, হাতে একটা দিলে স্ট্যান্ডার্ড লুক আসবে। হ্যাঁ, হাতে দিলে একবারে ছোট সাইজের মধ্যেই আমাদের থেকে এইচ এইট স্মার্ট ওয়াচটা নিতে পারবেন অনলি দুই হাজার টাকা দিয়ে।
হুম একটু মিডিয়াম সাইজ তো সবাইকে ভালো লাগবে। দুই হাজার টাকা দিয়ে,
কলিং ফিচার থেকে শুরু করে কথাবার্তা বলা, আপনার ওয়ালপেপারে নিজের ছবি সব কিছু করতে পারবেন, রাইস টু ওয়েক এগুলো ব্যবহার করতে পারবেন। অনলি দুই হাজার টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারবেন।
দুই হাজার টাকার মধ্যে।
জি
আচ্ছা, আর এগুলো মোটামুটি চার্জিং ব্যাকআপ কেমন পাবে ভাই?
ভাই, যতগুলো স্মার্ট ওয়াচ আছে এগুলো হচ্ছে চাইনিজ, যেগুলো অ্যাপেলের কপি, সবগুলো আমরা একদিন দুই দিন বলে দিই, তিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ থাকে, ইউজের উপরে ডিপেন্ড করে আপনার সব কিছু।
আচ্ছা, ইউজের পর আপনি কেমন ইউজ করতেছেন?
জি আচ্ছা, এরপরে একবারে কম প্রাইজের যে স্মার্ট ওয়াচগুলো আছে ওগুলো নিয়ে কথা বলবো। দেখেন এটা দেখাই, কে ডাব্লিউ উনিশ max, K W nineteen max, এটা সিরিজ নাইনের ফুল কার্ভ ডিসপ্লে একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন।
K W উনিশ max. আচ্ছা, একদম একদম অনেক সুন্দর।
থিমগুলো দেখেন, এটা হচ্ছে full screen display, curve display. By price শুনবেন কত?
কত?
অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় স্মার্ট ওয়াচ।
শুধুমাত্র এক হাজার টাকায় আপনার সিরিজ নাইনের কার্ভ ডিসপ্লে স্মার্ট ওয়াচ পাবেন।
আচ্ছা, অলওয়েজ অন ওপেন যে
অলওয়েজ অন ডিসপ্লে আপনি এটার মধ্যে করে রাখতে পারবেন, সব স্মার্ট ওয়াচই করে রাখতে পারবেন।
এটাতেই করা যাবে, ফাংশন আছে।
জি, এটা হচ্ছে আপনার কে ডাব্লিউ নাইনটিন ম্যাক্স, মাত্র এক হাজার টাকা দিয়ে আমার থেকে নিতে পারবেন, সাথে দুইটা বেল পাবেন।
হুম এক হাজার টাকার ভিতরে। আচ্ছা,
তো এটার মধ্যেই কে ডাব্লিউ টু ম্যাক্স, এটা হচ্ছে কে ডাব্লিউ টু ম্যাক্স, এটার সাথে পাবেন তিন জোড়া বেল, তিনটা বেল পাবেন। মডেল থ্রি স্টেপ লেখাই আছে, না ব্ল্যাক কালারও হবে সিলভার কালারও হবে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
কালার কি একটাই হবে? সিলভারও হবে।
এটার প্রাইস পাবেন আমাদের কাছে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
আরও কম প্রাইসের দেখাই ভাই, এই দেখেন ছয়শো টাকায় স্মার্ট ওয়াচ পাবেন, ছয়শো টাকায়।
আরও আছে? হ্যাঁ, ছয়শো টাকায় চলে তো নাকি?
এদিকে আসেন দেখেন, হ্যাঁ কি কোন ভাই, smart watch T eight hundred ultra বা টি নাইন হান্ড্রেড আলট্রা যেটাই নেন, বাচ্চাদের জন্য স্মার্ট ওয়াচ দিবেন টি এইট হান্ড্রেড আলট্রা, হাতের সৌন্দর্য বাচ্চাদের শখ মিটিয়ে দিবেন ভাই, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, মাত্র পড়বে ছয়শো, ছয়শো টাকার ভিতরে,
ছয়শো টাকার মধ্যে আমাদের থেকে টি এইট হান্ড্রেড আলট্রা বা টি নাইন হান্ড্রেড আলট্রা যেটা বলবেন সেটাই নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব।
ছয়শো টাকায়।
জি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম ক্যাশ অন ডেলিভারি রিসিভ করবেন।
ওকে,
আচ্ছা, এরপরে আরও একটা মডেল দেখাই, এটা হচ্ছে পাঁচটা বেল সহকারে W S ten three max, W S ten three max, পাঁচটা বেল থাকবে, সিরিজ টেনের একটা গড়ি থাকবে, কার্ভ ডিসপ্লে একটা গড়ি থাকবে, হ্যাঁ কাপড়ের বেল, সিলিকনের বেল থাকবে, মোট পাঁচ জোড়া বেল থাকবে।
পাঁচটা, মানে সিলিকনের বেল্ট আছে, সব ধরনের বেল্টই হবে এটাতে।
W S ten three max, এটার প্রাইস পাবেন মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, তেরোশো টাকা, বারোশো,
আচ্ছা বারোশো টাকা করে দিলাম ভাইয়া, অনলি বারোশো টাকা দিয়ে আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন,
মানে পাঁচটা বেল্ট সহকারে আজকে এটা পাবেন বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা দিয়ে। জি আচ্ছা, তারপরে দেখেন W S seventy five ultra two, এটা অল্প দামে ভালো জিনিস, তিনটা করে বেল পাবেন ভাই, ব্ল্যাক কালার নেন আর সিলভার কালার নেন, তিনটা করে বেল পাবেন।
W হুম ওকে,
মডেলটা একটু দেখেন, W S seventy five ultra two, এটারও প্রাইস পাবেন মাত্র বারোশো টাকা মাত্র।
আলট্রা টু মাত্র বারোশো টাকা। এগুলো কিন্তু সব হচ্ছে স্টুডেন্ট বাজেটের ভিতরে একদম,
জি, সবগুলো হচ্ছে স্টুডেন্ট বাজেটে অল্প প্রাইসের মধ্যে। যারা চাচ্ছেন যে স্মার্ট ওয়াচ হাতের সৌন্দর্যের জন্য তিন চারটা বেল লাগবে, তাদের জন্য হচ্ছে আমাদের থেকে এগুলো নেবেন বারোশো টাকা দিয়ে, এক এক দিন এক একটা ইউজ করবেন।
এক এক দিন এক একটা ইউজ করলো,
আচ্ছা, আরও কম প্রাইজের দেখেন, তিন বেল সহকারে গড়ি আছে এক হাজার টাকা, কে ডাব্লিউ তেইশ আলট্রা থ্রি, এটাও প্রাইস এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা তিনটা বেল সহকারে।
মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকার ভিতরে। আচ্ছা, যারা আপনারা বুঝতেছেন না তারা এই প্রতিটা মডেল ইউটিউবে সার্চ দিলে রিভিউ দেখে নিতে পারবেন।
মডেলটা লিখে ইউটিউবে সার্চ দেবেন, সব তথ্য পেয়ে যাবেন। দেখেন কে ডাব্লিউ পঁচিশ ম্যাক্স, এটার সাথেও কিন্তু সিরিজ নাইনের গড়ি পাবেন, তিনটা বেল পাবেন, মাত্র এক হাজার টাকা প্রাইস, এক হাজার টাকার ভিতরে।
আচ্ছা, এক হাজার টাকার ভিতরে, মাত্র এক হাজার টাকা
জি জি। আচ্ছা, এবার চলে আসি মেয়েদের জন্য কয়েকটি স্মার্ট ওয়াচ দেখায়নি আপুদের জন্য।
আপুদের জন্য।
দেখেন S W nine mini, ব্লু কালার, পিঙ্ক কালার, যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
আচ্ছা, ও ছোটোর মধ্যে একদম,
পিঙ্ক কালারও পেয়ে যাবেন, ব্লু কালারও পেয়ে যাবেন। এস ডাব্লিউ নাইন মিনি, ডায়ালটা দেখেন একবারে ছোট ডায়ালের ভাই, হ্যাঁ একেবারে ছোট ডায়াল, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, পিঙ্ক কালার আছে।
ছোটোর মধ্যে একদম। ওকে,
এটা আমাদের থেকে নিতে পারবেন অনলি দুই হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
দুই হাজার টাকা। Okay,
S W nine mini AMOLED ডিসপ্লের একটা লেডিস স্মার্ট ওয়াচ, মেয়েদের জন্য ছোট হাতের ঘড়ি, ছোট বডি, অনলি দুই হাজার টাকা।
প্রাইস পড়বে দুই হাজার, দুই হাজার টাকা।
আর এটার মধ্যে সবচাইতে পপুলার হচ্ছে এটা, এটার আজকে এমন প্রাইস দিব ভাই, এটাও আপুদের ঘড়ি, মাত্র এগারোশো টাকা প্রাইস, যেটা আখিরি প্রাইস দিয়ে দিলাম ভাই।
হুম, এক্সটেন্ড মিনি, এটা তো আপুদের ঘড়ি, এক্সটেন্ড মিনি মাত্র এগারোশো।
এমনিতে এটার প্রাইস কিন্তু ভাই তেরোশো চোদ্দোশো টাকা সেল হয়,
আচ্ছা, এক্সটেন্ড মিনি আজকে মাত্র এগারোশো টাকার ভিতরে, খুব ছোট কিউট একটা ঘড়ি।
এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা, দুইটা বেল সহকারে। ডিসপ্লের কোয়ালিটিটা একটু দেখেন, ওপেন করে দেখা দিই।
এগুলোতে তো কলিং ফিচার্স আছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কলিং ফিচার পাবেন, ওয়ালপেপারে নিজে ছবি দিতে পারবেন, অল নোটিফিকেশন পাবেন, তো দুইটা করে বেল পাবেন।
সবকিছু থাকবে।
K W X ten mini মডেলটা দেখেন, এক্স টেন মিনি, এটা আমাদের কাছে পাবেন অনলি এগারোশো টাকা দিয়ে।
মিনি এটা এগারোশো টাকা,
আচ্ছা, এবার অন্য একটি মডেল দেখাই, রাউন্ড শেপের মধ্যে আপুদের একটা স্মার্ট ওয়াচ দেখাই। যারা চাচ্ছেন আমাদের থেকে এস ডাব্লিউ থ্রি মিনি নিতে চান, তাদের জন্য হচ্ছে ওয়্যারফিট পুরো অ্যাপসের এই একটা স্মার্ট ওয়াচ হয়ে গেছে।
থ্রি মিনি যেটা, এটা অনেক সুন্দর আসলেই।
এটার সাথে সিরামিক্সের একটা বেল পাবেন।
আচ্ছা,
এটা আর দুই পিস আছে, এরপরে চাইলেও আর দিতে পারবো না, একশো পিস আনছিলাম ভাই, শেষ।
দেওয়া যাবে না। আচ্ছা, লেদার বেল্টও আছে,
এটা হ্যাঁ আর্টিফিশিয়াল লেদারের বেল্টও পাবেন, আর একটা হচ্ছে এখান থেকে আপনি সিরামিক্সের একটা স্টেপ পাবেন।
হুম, সিরামিক্সে
কোয়ালিটিটা দেখেন কত মারাত্মক, ওপেন করলে ওয়্যারফিট শো হয়ে যাবে।
অসাধারণ, রাউন্ড শেপ। ওকে,
আর এটা আপুদের হাতে দিলে অনেক সুন্দর লাগবে, দেখেন আমি আমার হাতে দিয়ে দেখাই কত সুন্দর লাগে, দেখেন যে কোনো ড্রেসের সাথে ভালো লাগবে।
হুম, ওকে, হোয়াইট কালার তো যে কোনো ড্রেসের সাথে ভালো লাগবে।
এটার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা
যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
নিয়ে নিতে পারবেন, পঁচিশশো টাকা।
জি, দুই পিস আছে, যার দুই পিস লাগলেও দিতে পারবো, এক পিস লাগলেও দিতে পারবো, এরপরে চাইলেও আর দিতে পারবো না। হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে তো ভাই সবই আছে দেখতেছি, সোনা গয়না সবকিছু।
ভাই, সোনা গয়না মুক্তা সব লয়েছি। দেখেন এ আটান্ন প্লাস, একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা আপনার কি দেখেন ম্যানুয়াল ঘড়ি পাবেন, একটা বেল ফ্রি চার্জার সবকিছু দিয়ে দিছে ভাই।
আচ্ছা, আর বিয়ে শাদী করার জন্য যা লাগে সবই আছে, কানের দুল, নাকের দুল, হাতের আংটি সবকিছু আছে।
জি, সবকিছু দিয়ে দিছে ভাই। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি চোদ্দশো টাকা দিয়ে।
এই এত কিছু সবকিছু ঘড়ি সহকারে চোদ্দশো করে।
এত কিছু সব সহকারে মাত্র চোদ্দশো টাকা প্রাইস। জি।
আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখেন D ninety seven plus seven in one একটা স্মার্ট ওয়াচ, এটার সাথে একটা ট্রান্সপারেন্ট ব্লুটুথ পাবেন, একটা এলইডি লাইট পাবেন।
ব্লুটুথ আছে। এলইডি লাইটের কাজটা কি ভাই?
এটা হচ্ছে ফ্ল্যাশ লাইট অন করে ছবি তোলার জন্য রাত্রে।
ও আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ পাবেন, আর সাথে পাবেন পাঁচ জোড়া বেল।
স্মার্ট ওয়াচ বেল সহকারে।
জি, স্মার্ট ওয়াচের চার্জার আছে, ব্লুটুথের চার্জার আছে, ইউএসবি লাইটের চার্জার আছে।
আচ্ছা,
সম্পূর্ণ প্রোডাক্টের প্যাকেজের প্রাইস পাবেন মাত্র সতেরোশো টাকা।
এত কিছু সহকারে
জি, অনেকেই আছে ভাই আমার একটা ইউএসবি লাইট দরকার, একটা ব্লুটুথ দরকার। এই ব্লুটুথটা আপনি একটা এক্সট্রা ভাবে কিনতে যান পাঁচশো টাকা লাগবে ভাই, পাঁচশো টাকা লাগবেই ভালো মানের ব্লুটুথ।
মিনিমাম পাঁচশো টাকা,
সম্পূর্ণ প্রোডাক্টের প্যাকেজ পাবেন মাত্র সতেরোশো টাকা দিয়ে।
সতেরোশো টাকার ভিতরে।
জি, এই যে গরমের আরাম নিয়ে আসছি দেখেন, গরমের আরাম।
আরে ভাই এটাই তো এখন দরকার, যে গরম পড়ছে।
এই যে ফ্যান, এটা ফ্যান ইউজ করতে পারবেন, এই যে ফ্যানের বাতাস পান।
আ সেই বাতাস ভাই, কি ঠান্ডা বাতাস। হ্যাঁ,
জি, ফ্যান, এটা হচ্ছে ফ্যান পাবেন, ফ্যানের চার্জার পাবেন, ওয়াচ পাবেন, ওয়াচের চার্জার পাবেন, ব্লুটুথ পাবেন, ব্লুটুথের চার্জার পাবেন।
মনে করেন ঘড়ি নিলেন আপনি, ছোট ভাইয়ের একটা এয়ারপড দিয়ে দিলেন, ছোট বোনরা একটা ফ্যান দিয়ে দিলেন, মানে এক প্যাকেজে তিন ধরনের item,
ব্লুটুথ দিয়ে দিলেন, ফ্যান দিয়ে দিলেন। জি, D ninety six plus এই সম্পূর্ণ প্যাকেজের প্রাইস পাবেন মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
অনলি সতেরোশো টাকা দিয়ে আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা,
তো যারা I twenty ultra sweet max নিতে চান আমাদের থেকে, I twenty ultra, এটার সাথে কি পাবেন?
ultra max sweet,
একটা ব্লুটুথ পাবেন, আট জোড়া বেল পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, স্মার্ট ওয়াচের কাভার পাবেন।
ওকে। আচ্ছা,
আর এই সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে গিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন চোদ্দোশো টাকা দিয়ে, অনলি চোদ্দোশো টাকা দিয়ে।
চোদ্দোশো টাকা দিয়ে। ওকে,
আচ্ছা, এবার দেখেন T twenty four pro max, এটা একটা স্মার্ট ওয়াচ, এটার সাথে স্মার্ট ওয়াচ পাবেন আর সাত জোড়া বেল পাবেন।
T twenty four pro max bell পাবে
এটার প্রাইস পড়বে মাত্র ভাই বারোশো টাকা, অনলি বারোশো টাকা দিয়ে আমাদের থেকে এটা নিতে পারবেন।
বারোশো, বারোশো টাকার মধ্যে। আচ্ছা,
তারপর দেখেন কম্বোর রাজা ওয়াই এইটটি, ওয়াই আশি স্মার্ট ওয়াচ, যার সাথে আপনার আট জোড়া বেল পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, স্মার্ট ওয়াচের কাভার পাবেন।
একদম।
প্রাইস কত ভাই জানেন?
কত?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
আপনি এক হাজার টাকার নোট নিয়ে আটটা বেল নিতে আসবেন, তাও এক হাজার টাকায় দিব না ভাই, কিন্তু গড়ি সহ যখন নেবেন তখন আট এক হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র এক হাজার, এক হাজার টাকার ভিতরে আটটা বেল সহকারে।
জি জি, মাত্র এক হাজার টাকা প্রাইস।
আচ্ছা,
আচ্ছা, তারপরে দেখেন ডাব্লিউ টেন, এটা হচ্ছে দশ জোড়া বেল,
ডাব্লিউ টেন। আরে ভাই একদিন করে পড়লে তো দশ দিনের দরকার।
দশ দিনের দরকার, সাত দিনের শেষ হবে না ভাই। দশ জোড়া বেল সহকারে আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা।
আচ্ছা, তেরোশো টাকায় রাখবো ডাব্লিউ টেন। হ্যাঁ, ডাব্লিউ টেন নেবেন,
মানে এক জোড়া বেল্টের দাম যদি আপনারা একশো টাকাও ধরেন, দশ জোড়া বেল্টের দাম তেরোশো টাকা,
তেরোটার দাম তেরোশো টাকা, গড়ি ফ্রি, বক্স ফ্রি, সব কিছু, চার্জার টার্জার সব ফ্রি, মাত্র তেরোশো টাকা প্রাইস পড়বে এটা।
তেরোশো টাকার ভিতরে।
জি, তারপরে দেখেন টিকে ফাইভ হান্ড্রেড একটা স্মার্ট ওয়াচ, এটার গড়ির কোয়ালিটিটাও ভালো, এই গড়িটাও অনেক ভালো, চেইনের বেলটাও আছে ভালো, দুইটা গড়ি ভাবিও পড়বে, সাথে বেল পাবেন সাত জোড়া।
ও এটা তো তো দেখেন ভাই ঘড়ি কয়টা এটার মধ্যে, মানে বাইও পড়বে ভাবিও পড়বে।
আর সম্পূর্ণ প্যাকেজের প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, উনিশশো পঞ্চাশ টাকা।
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন।
ওকে,
তারপরে দেখেন কি ভাই, কারো কি সহকারে যারা এটা দিয়ে স্পিকারে কথা বলতে চান তারা এটা সহকারে আমাদের থেকে নিতে পারবেন।
ও, স্পিকার সহকারে,
এটা কিন্তু জি, এটা ব্লুটুথের মাধ্যমে কানেকশন করে আপনার গানও শুনতে পারবেন, আবার ফিরে কারোকি দিয়ে গান বলতেও পারবেন, বুঝছেন না?
মানে যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে দিয়ে দিলেন, সারাদিন একটু আনন্দ করলো, বলাও যাবে।
আবার সাথে পাবেন একটা স্মার্ট ওয়াচ পাবেন, পাঁচ জোড়া বেল সহকারে স্মার্ট ওয়াচও পাবেন। এটার প্রাইস পাবেন মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা এত কিছু সহকারে,
দাম কমে গেছে, আগে কিন্তু সতেরোশো আঠারোশো টাকা ছিল, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
আজকে পনেরোশো টাকা।
জি আচ্ছা, এখন ব্র্যান্ডের তো অনেক মডেল আছে আমাদের কাছে,
অনেক আছে, এই যে আমি এখান থেকে দেখাই দেখেন।
এই ছাড়াও অনেক মডেল আমাদের কাছে আছে, কিন্তু ওগুলো ডিসপ্লেতে সব দেওয়াও যায় না।
আচ্ছা
তো ব্র্যান্ডের মডেলগুলো কি সব কিছু ডিটেলসে বলবো না, জাস্ট মডেলটা দেখায় দেবো আর প্রাইসটা বলে দিব।
ওকে,
সর্বপ্রথম চলে যাব কসপেট ব্র্যান্ডের ট্যাঙ্ক টি থ্রি আলট্রা।
এটা একটু রাগেডের ভিতরে না,
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে দশ হাজার চারশো নব্বই টাকা। ভাই মোশন বিওর প্রোডাক্ট মানে মোশন বিওর প্রাইসটা দেখবেন, এখান থেকে ডিসকাউন্ট পাবেন প্রায় পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে।
জি, পনেরোশো টাকার মতো ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। মানে যতটুকু লাভ দিছে কোম্পানি সেটা ছেড়ে দিব, সীমিত লাভটা করবো।
আচ্ছা ওকে,
ট্যাঙ্ক টি থ্রি আলট্রা এটা আমাদের থেকে নিতে পারবেন অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা আমাদের থেকে নিতে পারবেন, কিন্তু প্রাইস কিন্তু দশ হাজার চারশো নব্বই টাকা Official price.
নয় হাজার টাকার ভিতরে, নয় হাজার টাকার ভিতরে আপনারা এটা পেয়ে যাবেন, অফিসিয়াল প্রাইস।
এটা দেখেন, এটা হচ্ছে কসপেট ট্যাঙ্ক টি থ্রি, অফিসিয়াল প্রাইস হচ্ছে আট হাজার নয়শো নব্বই টাকা, আমাদের থেকে নিতে পারবেন আপনি মাত্র আট হাজার টাকা দিয়ে, আট হাজার টাকা দিয়ে।
আচ্ছা, আট হাজার টাকা দিয়ে
জি, আর এই যে ওদের কসপেটের মানে সবচেয়ে বেস্ট চলে যেটা, এটা হচ্ছে solar five, Hello solar five, এটাও ওয়ান ইয়ার ওয়ারেন্টি, এগুলো কিন্তু সব এক বছরের ওয়ারেন্টি সহকারে।
solar five. আচ্ছা, মানে অফিসিয়াল প্রোডাক্ট তো ওয়ারেন্টি সহকারে।
অফিসিয়াল প্রোডাক্ট, চেনের বেল থাকবে, সিলিকনের স্টেপ থাকবে, এটি এগুলো হচ্ছে ডাবল স্টেপ করে। এটার প্রাইস থাকবে ছয় হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, ছয় হাজার নয়শো নব্বই টাকা,
যারা আমাদের থেকে নিতে যাচ্ছেন নিতে পারবেন মাত্র ছয় হাজার একশো টাকা দিয়ে, অনলি ছয় হাজার একশো টাকা দিয়ে নিতে পারবেন।
ছয় হাজার একশো টাকা দিয়ে। আচ্ছা,
তারপরে দেখেন কেসলেট ব্যালেন্স, এটা অনেকদিন দিতে পারি নাই, অনেকেই চাইছে দিতেও পারি না। কেসলেট ব্র্যান্ডের ব্যালেন্স, এটা আমাদের থেকে নিতে পারবেন অনলি চৌত্রিশশো টাকা দিয়ে, সাথে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
ব্যালেন্স চৌত্রিশশো টাকা দিয়ে। ওকে,
কেসলেট কেএস প্রো ছয় হাজার নয়শো নব্বই টাকা, দুই বছরের ওয়ারেন্টি পাবেন।
কেএস প্রো
জি, এটা হচ্ছে আপনার অফিসিয়াল প্রোডাক্ট মোশন বিওর, এটা আমাদের থেকে নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে।
ছয় হাজার পাঁচশো।
এই যে কলমি I twenty eight ultra AMOLED ডিসপ্লের একটা ম্যাগনেট স্মার্ট বেল সহকারে, ম্যাগনেট বেল সহকারে, এটা আমাদের থেকে নিতে পারবেন অনলি চার হাজার টাকা দিয়ে।
okay, চার হাজার টাকা দিয়ে,
চার হাজার দুইশো টাকা, চার হাজার পাঁচশো টাকাও সচরাচর চলে, আমাদের থেকে নিতে পারবেন I twenty eight ultra মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা দিয়ে।
তো অনেকে আছে কম প্রাইসের চান, অ্যাক্টিভ টু, এটা লেডিসদের জন্য আছে, এটার সাথে একটা চেইন বেল পাবেন, একটা সিলিকনের বেল পাবেন, এটা আমাদের থেকে নিতে পারবেন।
হুম, একটু একটু রাউন্ড শেপের। আচ্ছা, দুইটাই হবে
জি, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে মাত্র সতেরোশো টাকা দিয়ে, অনলি সতেরোশো টাকা দিয়ে আমাদের থেকে এই প্রোডাক্টটাও নিতে পারবেন আপনারা।
সতেরোশো টাকা। আচ্ছা,
তো ওরাইমোর সবচেয়ে হট প্রোডাক্ট যেটা, ওরাইমো ওয়াচ ফাইভ লাইট, সাত দিন এক চার্জে সাত দিন চার্জ ব্যাকআপ থাকে, হালকা পাতলা পানির ফুটা সিটা পানি কোনো কিছুই হবে না, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, ছ এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
ওয়াচ কিছু হবে না, সতেরোশো পঞ্চাশ। আচ্ছা,
জি, ওরাইমো নোভা এ এম এক চার্জে চব্বিশ দিন চার্জ ব্যাকআপ পাবেন, চব্বিশ দিন এক চার্জে পাবেন।
হুম, এক চার্জে চব্বিশ দিন, মানে বুইলাই যাবে কবে চার্জ দিছে।
কবে চার্জ দিচ্ছেন, এটা প্রাইস পাবেন অনলি আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো টাকা।
আচ্ছা,
ওরাইমোর এই যে ওয়াচ ফাইভ আর, ওয়াচ টু আর, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এক চার্জে দশ দিন।
জি, তারপরে দেখেন এটা হচ্ছে রিভার সং এর মোটিভ নাইন প্রো আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, এটা কি অ্যামোলেড?
জি, আট না স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে মোটিভ নাইন প্রো, প্রাইস ছিল আটত্রিশশো টাকা, এখন নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা দিয়ে।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা দিয়ে
জি, মোটিভ সেভেন সি, যারা রাউন্ড শেপের মধ্যে আপুরা পছন্দ করেন তারা আমাদের থেকে পিঙ্ক কালারও নিতে পারবেন, চাইলে ব্ল্যাক কালারও নিতে পারবেন।
নিতে পারবো। ওকে,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, আগে প্রাইস ছিল ভাই সাতাশশো আঠাশশো টাকা, আর এখন প্রাইস রাখতেছে অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা দিয়ে।
বাইশশো টাকার ভিতরে।
জি, তারপরে যে Hoco Y twenty eight, golden colour আছে, ব্ল্যাক কালার আছে, সিলভার কালার আছে, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আর হোকো হচ্ছে একবারে স্লিম স্মার্ট ওয়াচের রাজা, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি উনত্রিশশো টাকা দিয়ে।
ওকে, উনত্রিশশো টাকা দিয়ে।
যেই মডেল ভালো লাগে ওইটা আমাদের থেকে নিতে পারবেন হোকো ব্র্যান্ডের। তো চমৎকার একটা মডেল নিয়ে কথা বলে দেখেন, Motiv six pro, river সং এর মোটিভ সিক্স প্রো স্কোয়ার শেপের, চার পাঁচ দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন।
Motiv six pro square শেপের। আচ্ছা, মানে ব্র্যান্ডের ওয়াচ তো লং টাইম সার্ভিস পাবেন এগুলো।
এটা দেখেন একবার স্লিম, এমনকি ছোট বড় সকলের জন্য ইউজ করতে পারবেন। ছয় মাসের ওয়ারেন্টি আছে, সমস্যা হলে কোম্পানি সমাধান দেবে, চেঞ্জ করে দেবে। বিশেষ করে এটা প্রাইস পাবেন আমাদের কাছে অনলি দুই হাজার টাকা, উনিশশো পঞ্চাশ টাকা করে দিলাম ভাই, অনলি উনিশশো পঞ্চাশ টাকা করে দিলাম।
আচ্ছা, দুই হাজার টাকা। আচ্ছা, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
জি, এই যে হেলো ব্র্যান্ডের solar new, single bell double bell দুইটাই অ্যাভেলেবেল আছে।
Solar Neo. আচ্ছা,
সোলার নিউ আমাদের কাছ থেকে নিতে পারবেন উনত্রিশশো নিরানব্বই টাকা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, এখান থেকে নিতে পারবেন আঠাইশশো টাকা দিয়ে, দুশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
বারো মাসের ওয়ারেন্টি সহকারে। আচ্ছা,
তারপরে কলমির রাজা P eighty one, P seventy one, only ষোলোশো টাকা প্রাইস, সাথে ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
ষোলোশো। ওকে,
কলমি পি সেভেন্টি ওয়ান নেন, পি এইটটি ওয়ান নেন, মাত্র ষোলোশো টাকা প্রাইস।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা পড়বে।
কলমির নতুন মডেল পি সেভেন্টি six waterproof, জি থ্রি এটিএম ওয়াটারপ্রুফ দেওয়া আছে, এটার প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা।
এটা কি পানি পড়লে কিছু হয় না নাকি? ওয়াটারপ্রুফ। দুই হাজার টাকা।
কলমি পি টোয়েন্টি এইট প্লাস, ওয়াচের রাজা যেটাকে ছিল, কলমির জাতীয় স্মার্ট ওয়াচ ছিল, এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা, সাথে ছয় মাসের ওয়ারেন্টি।
আচ্ছা, দুই হাজার টাকা।
জ্যাবলেজের আমাদের কাছে সবগুলো মডেলই পাবেন, জিটিএস থ্রি পাবেন অনলি ষোলোশো টাকা দিয়ে ছয় মাসের ওয়ারেন্টি।
হ্যাঁ, ষোলোশো।
বিটক থ্রি প্রো পাবেন বাইশশো টাকায় ছয় মাসের ওয়ারেন্টি।
আচ্ছা,
বিটক থ্রি প্লাস পাবেন আঠারোশো টাকায় ছয় মাসের ওয়ারেন্টি সহকারে।
ছয় মাসের ওয়ারেন্টি সহকারে।
কিউসিওয়াই এর অল মডেল অ্যাভেলেবেল।
ওকে, জি টি
কিউসিওয়াই জিটি, এটার প্রাইস পাবেন আমাদের কাছে সাতাইশশো পঞ্চাশ টাকা, ছয় মাসের ওয়ারেন্টি, সাতাইশশো পঞ্চাশ টাকা দাম।
সাতাইশশো পঞ্চাশ। আচ্ছা, জি টি টু
কিউসিওয়াই জিটি টু, এটা প্রাইস পাবেন অনলি তিন হাজার দুইশো টাকা, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
তিন হাজার দুইশো।
এগুলো কিন্তু এমোলেড ডিসপ্লের ওয়াচ, সবগুলো এমোলেড ডিসপ্লের ওয়াচ।
আচ্ছা,
কিউসিওয়াই জিএস, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি বাইশশো পঞ্চাশ টাকা, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
বাইশশো পঞ্চাশ,
তারপরে কিউসিওয়াই জিএস টু বত্রিশশো টাকা দাম, ছয় মাসের ওয়ারেন্টি পাবেন।
ছয় মাসের ওয়ারেন্টি সহকারে।
জি, জিএস টু।
আচ্ছা,
তারপরে দেখেন কিউসিওয়াই এর সবচেয়ে বর্তমানে মারাত্মক মডেল হচ্ছে এটা জিটি অ্যাক্টিভ বা অ্যাক্টিভ জিটি বলে।
এগুলো সব রাউন্ড শেপের। জিটি অ্যাক্টিভ
কিউসিওয়াই এর অ্যাক্টিভ জিটি এমোলেড ডিসপ্লের একটা স্মার্ট ওয়াচ পাবেন আমাদের কাছে অনলি আটত্রিশশো টাকা, চার হাজার দুইশো নিরানব্বই টাকা প্রাইস, আমাদের কাছে পাবেন আটত্রিশশো টাকা, সাথে পাবেন ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি।
আটত্রিশশো, আটত্রিশশো টাকা। আচ্ছা,
তারপরে এটা হচ্ছে কিউসিওয়াই এর জিএক্স অ্যাক্টিভ, এটা প্রাইস হচ্ছে চৌত্রিশশো টাকা।
জিএস চৌত্রিশশো।
জি, যা জিএক্স অ্যাক্টিভ যারা নিতে চান চৌত্রিশশো টাকা দিয়ে নিতে পারবেন। এটা কিন্তু ভাই রাগের স্মার্ট ওয়াচ। হ্যাঁ, এটা হচ্ছে আপুদের জন্য, মডেলটা দেখে নেন কিউসিওয়াই এলিট, এটার প্রাইস পাবেন অনলি চৌত্রিশশো টাকা।
আচ্ছা, আর এটা কি ভাই? আপুদের জন্য। আচ্ছা, চৌত্রিশশো টাকা।
জি, এখন আমাদের এখানে যে স্মার্ট ওয়াচগুলো আমি জাস্ট ব্র্যান্ডেরগুলো দেখাইলাম, এগুলো কিন্তু আপনারা নেওয়ার আগে কিউসিওয়াই জিটি অ্যাক্টিভ লিখে ইউটিউবে একটা রিভিউ দেখবেন, কি তথ্য আছে না আছে সব কিছু আপনি পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন, সবগুলোই কলিং ফিচার সহকারে চার্জ ব্যাকআপ পাবেন ভালো, আইপি সিক্সটি এইট রেটিং দেওয়া আছে, থ্রি এটিএম ওয়াটার প্রুফ দেওয়া আছে, সবগুলো মডেল আমাদের কাছে পাবেন।
এটার কি কি ফিচার্স আছে সবকিছু এখানে দেখা যাবে। আচ্ছা।
যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের দোকানে আসতে চাইলে দোকানে আসতে পারবেন। দোকানের ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড বা ইস্টার্ন মল্লিকার মাঝপথে, ইস্টার্ন মল্লিকায় এলিফেন্ট রোড বা নিউ মার্কেটের মাঝপথে ছয়তলায়।